আমরা এখন চলেছি nandprayag দেখতে। এটি পঞ্চপ্রয়াগের মধ্যে অন্যতম। alakananda এবং nandakini নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই nandprayag। alakananda নদীর উৎস বদ্রীনাথ ধামের কাছে সতোপন্থ এবং নন্দাদেবীর শিখরের পাদদেশ থেকে nandakini নদী বের হয়েছে। nandprayag একসময় যদু রাজ্যের রাজধানী ছিল। রাজা নন্দ একটি পাথরের যজ্ঞ করেছিলেন, যা পরে নন্দপ্রয়াগে অবস্থিত নন্দ মন্দিরের ভিত্তি হিসাবে ব্যবহৃত হয়েছিল। সঙ্গমস্থলে নামার জন্য রাস্তার পাশে একটি সিঁড়ি চোখে পড়ল। জঙ্গল সরিয়ে সকলে নেমে পড়লাম নিচে। নন্দপ্রয়াগের ধর্মীয় গুরুত্ব কিন্তু অপরিসীম। রাজা নন্দ এখানে ভগবান বিষ্ণুর কাছে এসেছিলেন মহাযজ্ঞ করতে, যাতে তিনি পুত্র সন্তান লাভ করেন। পৌরাণিক কাহিনী অনুসারে রাজা নন্দকে তার পুত্র হিসেবে ভগবান বিষ্ণু বর দিয়েছিলেন। তবে কংসের বন্দি বোন দেবকীকেও একই বর দেওয়া হয়েছিল। বিষ্ণু দেবকীর কাছে কৃষ্ণ হিসাবে পুনর্জন্ম গ্রহণ করবেন, কিন্তু শুধুমাত্র রাজা নন্দের স্ত্রী যশোদার দ্বারা লালন পালন করা হবে। যশোদা এবং রাজা নন্দ কৃষ্ণকে নিজের পুত্র হিসাবেই লালন পালন ও যত্ন করেছিলেন। ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত একটি মন্দিরও এখানে রয়েছে। এই স্থানের আরেকটি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। মহান ঋষি কর্ণ এখানে তপস্যা করতে এসেছিলেন। এমনকি কথিত আছে রাজা দুষ্মন্ত এখানে শকুন্তলাকে বিয়ে করেছিলেন। রাস্তার পাশেই রয়েছে একটি পুরানো শিব মন্দির।
এখান থেকেই alakananda এবং nandakini জলের রঙের পার্থক্য চোখে পড়ছে।